এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুরে পালিত হল শিশু দিবস। গঙ্গারামপুর মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজ চোদ্দই নভেম্বর দিনটি উদযাপন করা হয়। শিশু দিবসকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মদন বর্মন, মালিপাড়া তপশিলি জাতি ও উপজাতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষার ঘোষ, মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামচন্দ্র রায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, গোটা রাজ্যের সাথে সামঞ্জস্য রেখেই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন বিদ্যালয়ে উদযাপিত হচ্ছে শিশু দিবস। তারই অংশ হিসেবে মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়েও আজ দিনটি সাড়ম্বরে পালন করা হয়। নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাট্য পরিবেশনার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা দিনটিকে করে তোলে আরও বর্ণময়। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
এবং তারপরে আসবে কেয়া দেব সিংহ, পুনম মণ্ডল,
আমাদের এই গঙ্গারামপুর পশ্চিম চক্রের অনেক স্কুলেই এই প্রোগ্রামটা করে থাকেন, তো মালিপাড়া স্কুলেও করে থাকেন, তবে এবার একটু বড় সড়ো আকারে ওনারা করছেন।
পুনম মণ্ডল এবং রেডি থাকবে কেয়া দেব সিংহ আর সৌরভ বৈশ্যবাণী।
আর প্রত্যেক স্কুলেই প্রায় আমি আমন্ত্রিত হয়ে থাকি, তো এবার আগেই এনাদের কথা দেওয়া হয়েছিল, সেই মোতাবেক এখানে আসা। অ্যাকচুয়ালি এই দিনটাকে আমাদের সারা ভারতবর্ষ জুড়েই জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে শিশু দিবস শিশু দিবস উপলক্ষে এই দিনটি পালিত হচ্ছে।
কি নাম তোমার বলো? হ্যাঁ, এবার আপনাদের সামনে আমাদের এই মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, শিশু শ্রেণীর ছাত্রী পুনম মণ্ডল একটা আবৃত্তি করে শোনাবে।
তো এনারা একটু ভিন্নরূপ দেখার চেষ্টা করেছিলেন বা করছেন। এই ছোটো কচিকাঁচা বাচ্চারা তাদের নিজের পারফরমেন্স, সেটা পড়াশোনার সঙ্গে সঙ্গেই আমাদের খেলাধুলার সঙ্গে সঙ্গেও নিজেরা যে মঞ্চেও নানা ধরনের পারফরমেন্স করতে পারে, তার একটা অ্যাক্টিভিটি মাধ্যম দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালিত হয়।
এইখানে এসে কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমাদের এই দক্ষিণ দিনাজপুরে একটা প্রত্যন্ত এলা এলাকায় এই স্কুলটি, এই রকম স্কুলে এই ধরনের অনুষ্ঠান হওয়াটা খুব কঠিন বিষয়।
যারা চেয়ারে বসে আছেন একটু হাতটাকে হাততালি দেবেন। এই বয়সে মঞ্চে উঠে কবিতা বলা, তার গলা কাঁপলো না, পা কাঁপলো না, এটা সত্যিই খুব সাহসের।
এনারা সেই কাজটা করে উঠতে পেরেছেন, সেই জন্য খুব খুশি লাগছে। এবং প্রত্যেক আশা করব আগামী দিনের জন্য প্রত্যেকটা স্কুলে এই ধরনের অনুষ্ঠান করে থাকে বাচ্চাদেরকে ইন্সপিরেশন করার জন্য, তাহলে আরও দিনে বাচ্চাদের ভালো হবে।
সেই জন্য ওদের জন্য একটু হাততালি কিন্তু প্রাপ্য আছে। এবারে ডেকে নেব কেয়া দেব সিংহ। মঞ্চে ডেকে নিচ্ছি তৃতীয় শ্রেণীর কেয়া দেব সিংহ, ও একটা কবিতা বলবে।
Thank you.
অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে বিশেষ করে আজকে শিশু দিবস। আজকে সারা ভারত দেশ ভারতবর্ষব্যাপী এই শিশু দিবস পালিত হচ্ছে পাঁচই সরি চোদ্দোই নভেম্বর, আমাদের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরুর জন্মবার্ষিকীতে। তো আমরা স্কুল থেকে একটা সবাই মিলে আলোচনা করলাম যে যেহেতু আমরা সব শিশুদেরকে নিয়েই আমরা সবসময় থাকি এবং আমাদের স্কুল যে বয়স, বাচ্চাদের বয়স পিপি টু ফাইভ, তারা সবাই শিশু। তো এই শিশুদের উদ্দেশ্যেই আমরা এই দিনটাকে ডেডিকেট করতে চাই, যার জন্য সবাই মিলে আলোচনা করে যে আগে পাঁচই সেপ্টেম্বরে হতো শিক্ষক দিবসে, সেই শিক্ষক দিবস তো আমরা নিজেরাই শিক্ষক, তো আমরা ভাবলাম যে আমরা নিজেদের শিক্ষক নিজেরাই হয়ে আবার আমাদের জন্যই আমরা দিনটাকে পালন করব, এটা তো ঠিক হচ্ছে না। তো শিশুদের জন্য আমরা এটাকে পালন করি, যার জন্যই এই দিনটাকে আমরা চয়ন করি সবাই মিলে আলোচনা করে। তো এই দিনটা শিশুটা যাতে আরও, এই শিশু দিবসের উদ্দেশ্যই হচ্ছে শিশুদের বিভিন্নভাবে তারা সুরক্ষিত থাকে, তাদের যে অধিকারগুলো তারা পায়, শিক্ষার অধিকার, স্বাধীনভাবে থাকার অধিকার, সেই অধিকারগুলো যারা তাতে পায় এবং এখানকার যে গার্জিয়ান আছে তাদের সঙ্গে আলোচনা করে এবং তারা যাতে এই শিশু দিবসটাকে শিশুদের উদ্দেশ্যে বা তাদের বাচ্চাদের উদ্দেশ্যে বিভিন্নভাবে কিছু করতে পারে, তার জন্যই হচ্ছে আমরা এই অনুষ্ঠানটি আমাদের এই মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে করছি।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।